সারাদিন বসে আমরা অনলাইনে ক্লাস করি, কিন্তু সবাই যেটা সবচেয়ে বেশি চায় যে ভাইয়াদের সাথে যদি কথা বলা যেত, কারণ ক্লাস করতে গিয়ে অনেক প্রশ্ন হয়, বিশেষ করে ভর্তি পরীক্ষার সময় প্রশ্নগুলোর সংখ্যা অনেক বেড়ে যায়। যে ভাই আমি এটা করতে চাই, আমি চাই বায়োলজি অ্যান্সার করতে, কিন্তু আমি চাই ম্যাথ অ্যান্সার করবো না, কি করতে পারি, কি অপশনস, ভাই আমার সারাদিন পড়াশোনা হয় না, প্রত্যেকদিন কয় ঘন্টা পড়তে হবে, অনেক প্রশ্ন থাকে। এই প্রশ্নগুলোর সমাধান আমাদের অনলাইনে স্টুডেন্টরা আসলে পায় না, কারণ অনেক প্রশ্ন তারা আসলে লিখে লিখে দিবে, অনেক প্রশ্নের উত্তর পায় না, অনেক ঝামেলা। কিন্তু তোমাদের জন্য আমাদের ভার্সিটি কোর্সে টার্গেট ডিউতে আমরা তোমাদের জন্য রেখেছি জুম সেশন। ক্লাস করবে, কিন্তু ক্লাসের পাশাপাশি তোমাদের মনের যে প্রশ্নগুলো হবে এডমিশন টেস্টে সেই প্রশ্নের উত্তর পেতে তোমাদের জন্য আমাদের কিন্তু 15 দিন পরপরই জুম সেশন থাকবে, এবং সেই জুম সেশনে আমরা যারা আছি সাবজেক্ট ওয়াইজ আমরাই থাকবো তোমাদের সাথে সরাসরি। তো তুমি সেখানে প্রশ্ন করতে পারবে এবং উত্তর পেয়ে যাবে তোমার সেই কাঙ্ক্ষিত প্রশ্নের। আমাদের টার্গেট ডিউ কোর্সে ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে।